আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আইপিএস ট্রান্সফরমার, তো ওটা দিয়ে স্কোয়ার এফ আইপিএস তৈরি করা যায়। তো বর্তমান সময়ে আমাদের মতো কিছু লোকজন বা মিস্ত্রি এই স্কোয়ার এফ আইপিএসটাকে এমনভাবে পচে ফেলেছেন যে সাধারণ কাস্টমার এটা কিনতেই চায় না বা নিতেই চায় না। অনেকে মনে করে স্কোয়ার এফ আইপিএস মানেই যন্ত্রাংশ নষ্ট, কিন্তু ভালোভাবে একটা স্কোয়ার এফ আইপিএস তৈরি করতে পারলে কিন্তু এ ধরনের সমস্যার আর সম্মুখীন হওয়া যায় না বা হবে না, যদি ভালোভাবে একটা স্কোয়ার এফ আইপিএস তৈরি করা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার ওটা নিয়ে না। আজকের ভিডিওটা ধরেন আপনার কাছে একটা স্কোয়ার এফ আইপিএস এর ট্রান্সফরমার আছে বা স্কোয়ার এফ আইপিএস আছে, সেটা আপনি ডিএসপি বা পিওর সাইন ওয়েভ করতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনি এই ট্রান্সফরমারটাই ব্যবহার করেই যাতে আপনি পিওর সাইন ওয়েভ ট্রান্সফরমার বানাতে পারেন, সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো যারা পিওর সাইন ওয়েভ বা ডিএসপি নিয়ে কাজ করেন তারা জানেন যে সাইন ওয়েভ ট্রান্সফরমার সাধারণত দুটা লুপিং বাইর করতে হয়। তো এক একটা লুপিংয়ে তিনটা, চারটা, কোনোটা পাঁচটা তার থাকে। এটা 12 0 12, সরি 12 ভোল্টেজ বাইর করে, এবং যেটা 24 ভোল্টের সেটাতে এরকম 24 ভোল্ট বাইর করে। তো যাই হোক, এটা একটা 12 ভোল্টের ট্রান্সফরমার। তো এইরকম আপনার কাছে যাদের 12 ভোল্টের ট্রান্সফরমার আছে, স্কোয়ার এফ আইপিএস এর এরকম ট্রান্সফরমার আছে, তো এই ট্রান্সফরমার দিয়ে আপনি একটা সাইন ওয়েভ বা ডিএসপি আইপিএস তৈরি করতে পারবেন। তো তার জন্য আপনাকে জাস্ট একটা কাজ করতে হবে। এই যে এখানকার যে লুপিংটা দেখতে পাচ্ছেন, এই লুপিংটা এখানে কিন্তু দুটা তারের একটা, এভাবে এরকম দুটা তার আছে, দুটা তার দিয়ে এই জায়গাত এই লুপিংটা করা হয়েছে। জাস্ট এই লুপিংটা খুলে নিতে হবে। তার আগে আমি একটু দেখি যে ট্রান্সফরমারটায় কত কত ভোল্ট আছে, আমি একটু লাইনটা দিব। তো দেখেন এখানে এর প্রাইমারি সেকশনে প্রায় 8টার মতো লুপিং আছে। তো আমি যাই হোক মাঝামাঝি একটা লুপিংয়ে দিয়েছি। তো এখান থেকে আমি 21.3 ভোল্টের মতো পাচ্ছি। তো এখন এটা চেঞ্জ করব, লুপিংটা চেঞ্জ করে দিয়ে দেখব যে এখানে এটাতে 24 ভোল্ট নিয়ে আসা যায় কি না। 24 ভোল্টের বেশি নিয়ে আসতে হবে, তো আমি একটু কমে দিব, এটা এক ঘাট কমে দিব। ভিডিওটা যেভাবে দেখাবো ঠিক সেভাবে আপনারা কাজটা করবেন। আমি জাস্ট এটা দেখাচ্ছি এজন্য, আমাদের কিন্তু প্রাইমারি সেকশনে কোনো কাজ নাই, আমাদের কাজ আছে সেকেন্ডারি সাইডে। প্রাইমারি সেকশন যেরকম আছে ঠিক সেরকমই রাখবো, প্রাইমারি সেকশনে আমাদের কোনো কাজ নাই, জাস্ট একটু দেখানোর জন্য এটা করছি। তো দেখেন প্রায় 23.4 ভোল্ট বা 2 ভোল্ট আসছে। তো ধরেন আরেকটা ঘাট কমে দিলে পারেই আমাদের এই লুপিংয়ে দিলে পারে ভোল্টেজটা আমাদের ঠিক হয়ে চলে আসবে। তো মেন বিষয় আমাদের এটা না, প্রাইমারি সেকশন আমরা বলছি যে এরকমই রাখবো। আমাদের এই সেকেন্ডারি সাইডে, তো সেকেন্ডারি সাইডে এটা দেখেন দুটো ট্যাপিং করা আছে, এটা দিয়ে একটা PWM voltage যেটা লাগে তো সেটা করা আছে। কোনো কিছুই আমরা খুলবো না, জাস্ট এই লুপিংটা খুলবো। জাস্ট এই লুপিংটা আমি খুলে নিব। খুলে নিয়ে কি করতে হবে আপনাদের দেখাচ্ছি, খুব সামান্য একটা ভিডিও দেখতে থাকেন, আশা করি উপকার হবে আপনাদের। তো আমি এই লুপিংটা খুলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি লাইনটা খুলে নিয়েছি। তো এখন এখানে আবার ভোল্ট দিব। দেওয়ার পরে আমি একটা জিনিস দেখাবো আপনাদের, যে দেখেন, আর মিটারটা কিন্তু অবশ্যই আপনারা এসিতে রাখবেন, এসি 200-তে নেবেন, যেহেতু এখানে 750 আছে, তারপর 200 আছে সর্বনিম্ন, তো 200-তে রাখবেন। তো এই দুটাতে কিন্তু আর কোনো ভোল্ট নাই। এখন দেখেন একটা একটা করে আমরা ভোল্ট নির্ণয় করব। এটার সঙ্গে এটার কানেকশন, তার মানে এই তার এই তার সেম। এটা আপনারা কিন্তু ভোল্ট না দিয়েও বাইর করতে পারবেন। আবার এই তার এই তার সেম, 11.5 ভোল্ট, এটাতেও 11.5 ভোল্ট দেখাচ্ছে। ভোল্ট আমরা এটা বাইর করতে পারবো। দেখেন এ পাশে আরও বেশ কিছু লুপিং আছে, এ পাশে কমে দিলে পারে আমাদের জাস্ট যে ভোল্ট প্রয়োজন সে ভোল্টই আমরা পেয়ে যাব। তো এখন এখানে কথা হচ্ছে, এখন এই তারটা আমরা যখন মানে ট্রান্সফরমারটা যখন করা হয়েছে তখন দুটা তার একসঙ্গে করে নিয়ে এভাবে যে কোনো একদিকে দুটো তার এরকম করে দুটো তার করে নিয়ে ধরেন যে এদিক করে পেঁচানো হয়েছে। পেঁচানো যখন শেষ হয়ে গেছে তখন এর একটা মাথা এর একটা মাথা, মানে যে দুই তার আসলো এ পাশে দুটা এ পাশে দুটা, এরকম ধরেন যে চারটা তার আসলো। এ চারটা তার মাথার মধ্যে ধরেন যে এখান থেকে এইরকম করে হয়ে এটা 12 0 12 হয়েছে, এরকম কানেকশনটা হয়েছে। আমি জাস্ট এটা হাত দিয়ে এটা বুঝে দিলাম যে এরকম এটা কানেকশনটা হয়েছে। তো এখন আমরা সেটা কি করব যে দুটা তার যেরকম করে আসছে ঠিক এদিক থেকে যে দুটা তার আসছে সেই দুটা তার আমরা একখান্তি করব এবং এদিক থেকে যে দুটো তার আসছে সেই দুটো তার আমরা একখান্তি করব। এখানে আরেকটা কাজ করা যায়, সেক্ষেত্রে যেহেতু একটু অ্যাম্পিয়ার বেশি হলে ভালো হয়, আরেকটা তার এর মধ্যে ঢোকানো যায়। সেক্ষেত্রে যে PWM যে ভোল্টেজটা আছে এই ভোল্টেজের তারটা খুলে ফেলা দেয়, কিন্তু সেক্ষেত্রে আবার গোটাল ট্রান্সফরমারটা খুলতে হবে, শুধু সেকেন্ডারি সাইডটাতে এই তারটা দিতে হবে। কিন্তু এই দুটো তার দিলে পরেও আইপিএস তৈরি হবে, ঠিক আছে। দুটো তার দিলে পরে হয়তো ব্যাটারিটা একটু স্লো চার্জ হবে, কিন্তু ব্যাটারি চার্জ হবে, ইভেন আইপিএসও চলবে। তো এখন দেখেন মানে নর্মালি এত কিছু বোঝার দরকার নেই, আপনি স্বাভাবিকভাবে কেমন করে করবেন যে আমি জানি না কোনটার কোন তার, আমি জানি না, জাস্ট এটা এটা আর এটা এরকম করে সোল্ডারিং করলেন। এ দুটো ধরেন যে এভাবে সোল্ডারিং করে দিলাম, দেওয়ার পরে যখন আমরা সিরিজে দিব, যদি সিরিজটা যদি জ্বলে যদি ওঠে তাহলে বুঝতে হবে আমাদের এটা শর্ট আছে, তখন আবার তারটা ঘুরে এদিকে দিতে হবে, এটার তার এটার সঙ্গে আসবে, এটার তার এটার সঙ্গে আসবে, তখন এটা ঠিক হয়ে যাবে। তো এটাও এভাবেও করতে পারেন, বা যদি জানা বোঝা যদি করেন, যেহেতু এটা দেখেন এই ট্রান্সফরমারটা এভাবে করা আছে, এই জন্য আমাদের এই তারটা দেখতে হচ্ছে। তাছাড়া যে ট্রান্সফরমার এরকম তারটা দেখা যায়, বাইরের যে তারটা এরকম করে দেখা যায়, সে তারটা দেখাই যাচ্ছে যে এই দুটা তার আমাদের এদিক দিয়ে আসছে, এই দুটো তার এদিক দিয়ে আসছে। তো এদিক দিয়ে যে দুটো তার আসছে সে দুটো তার আমরা একখান্তি করব, এদিক দিয়ে যে দুটো তার আসছে সেই দুটো তার একখান্তি করব, জাস্ট এটুকুই, আর কোনো কিছু না। তো এই তারটা আমি একত্র করে নিই, করে নিলে পরে আমি আপনাদের ভালোভাবে একটু বোঝা দিতে পারবো। তো দেখেন কানেকশনটা করে নিয়েছি, এখন লাইনটা দিব, জাস্ট হ্যাঁ লাইনটা দিয়েছি। দেখেন এখন এই দুই তারে ভোল্টেজ আসবে। হ্যাঁ দেখেন যে ভোল্টেজটা ছিল এখন এটা ভোল্টেজটা আসা গেল, জাস্ট অ্যাম্পিয়ারটা বেড়ে গেল। তো এখানে দেখেন যেহেতু 11 ভোল্ট দেখাচ্ছে, এটা দিয়ে তার ব্যাটারি চার্জ হবে না। এখানে এই যে লুপিংগুলো আমরা যেটা বলছি যে এখানে এই লুপিংটা আরেক ঘাট আগে দিলাম, এটা দিলে পরে এটা পরিপূর্ণ একটা ভোল্টেজ চলে আসবে।
দেখেন 14.1 ভোল্ট, পরিপূর্ণ একটা ভোল্ট চলে আসছে। এটা দিয়েই মোটামুটি হবে। তো আশা করি আপনাদের বুঝাতে পারছি। আর এখানে দেখেন আরেকটা কাজ আপনারা করতে পারেন। এখানে আমি হয়তো তারটা এখানেই জয়েন্ট দিয়েছি, আপনারা এই তারটা বড় করে নিয়ে দুটো তার সুন্দর করে এটা খুলে নিয়ে সুন্দর করে পেঁচে নেবেন। পেঁচে নিয়ে এটা জাস্ট একটু বড় করে এর সঙ্গে পেঁচে নিয়ে টেপ আর একটু তার একটু বড় বড় করে নিলেন, যেহেতু আইপিএসের জন্য আর একটু বড় তার লাগবে। তো এটা যেহেতু সিঙ্গেল হয়ে যাচ্ছে, জাস্ট দুটা তারে একই সমান করে নিয়ে সুন্দর করে পেঁচে নেবেন। এখানে জোড়া দিবেন, জোড়া দিয়ে ভিতরে এরকম টিউব ঢুকে দিবেন, টিউব ঢুকে দিবেন, দিয়ে আপনারা এটা অনায়াসে এটা দিয়ে ডিএসপি বা পিওর সাইন ওয়েভ, পিওর সাইন ওয়েভ তার হয় না, এটা 98% বা 95% এরকম হয়ে থাকে। তো ডিএসপি বা সাইন ওয়েভ আপনারা এটা তৈরি করতে পারবেন। আপনার কাছে এই স্কোয়ার ট্রান্সফরমার থাকলে পরেও আপনারা জাস্ট এই দুটা লুপিং চেঞ্জ করে এই কাজটা আপনারা করতে পারেন। আর যদি কোন যে আরেকটু ভালো করে করব, তাহলে যেটা বললাম যে ট্রান্সফরমারটা খুলে এর সঙ্গে জাস্ট এই মানের আর একটা তারের সঙ্গে যোগ করবেন। যোগ করলে পরে তিনটা তার খুব সুন্দর করে এই জায়গায় পেঁচবেন, যে ট্রান্সফরমার ভিতরে যে জায়গা থাকে অনায়াসে আরেকটা তারের মধ্যে ঢুকানো যাবে। তাহলে মোটামুটিভাবে আপনার আরও ভালো হলো যদি খুলতে যদি পারেন। খুলে নতুন করে পেঁচে আবার ভার্নিশ দিয়ে দিবেন। এটা যারা কাজ করেন তারা জানেনই, আমরা হয়তো বলে থাকি যে নিজেই তৈরি করতে পারবেন, তো নিজেই তৈরি করতে পারবেন যাদের এ বিষয়ে একটু ধারণা আছে, জাস্ট তাদেরকেই বলে থাকি। যাদের ধারণা নাই তাদের হাজার বললেও তার পারবে না। তো জাস্ট যাদের এ বিষয়ে ধারণা আছে তারা অবশ্যই এরকম করে এই কাজটা করতে পারবেন। বা আপনার নিজেরও কোনো গ্রাহকের যদি নিজেরও এরকম একটা ট্রান্সফরমার থাকে, তিনিও হয়তো নষ্ট একটা আইপিএস পড়ে আছে, আর হয়তো ট্রান্সফরমারটা ভালো আছে, ওটা হয়তো স্কোয়ার এফ ছিল, তো ওটা দিয়েও তিনি এইভাবে সাইন ওয়েভ ট্রান্সফরমার তৈরি করতে পারবেন বা ডিএসপি আইপিএস তৈরি করে নিতে পারবেন। যদি কোনো মিস্ত্রি যদি না যদি বলে যে না হবে না, আপনি বলবেন না হলে সেটা আমার, আমি দেখব। এভাবে আপনি জাস্ট করে নেবেন। তো আর কথা বাড়াই না, কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আবারও বলবো, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।